আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অভিনন্দন। তো মাত্রই বৃষ্টি পড়ছে, মানে বৃষ্টি শেষ হয়েছে, দেখতে পারতেছেন যে ছাদ থেকে পানি পড়তেছে, আকাশটাও মেঘলা হয়ে আছে। এই যে প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর এই এখনই আমরা গুগুকে খাবার দিব, পশু পাখিগুলো খাবারের সময় হয়ে গেছে। এই দেখেন গুগুর জন্য আমরা খাবার রেডি করতেছি। রেগুলার যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন যে আমাদের একটা গুগু পাখি আসছে। তো সেই গুগু পাখিটার জন্য খাবার রেডি করতেছি। আর গুগু পাখিটা খাবার দেওয়ার আগে আপনাদেরকে একটু গাছগুলো দেখিয়ে নেই। আপনারা জানেন যে আমরা সবগুলা গাছের মধ্যেই কিছুদিন আগে সার দিয়ে দিয়েছিলাম। তো এই দেখেন গাছগুলো এখন সম্পূর্ণ সবুজ হয়ে গেছে সার পেয়ে। আর বেগুন গাছগুলো আপনারা জানেন যে আবার 2-3টা বেগুন গাছ আছে আমাদের ছাদে। তো এই দেখেন বেগুন গাছগুলো কিন্তু প্রায় মারাই গেছিলো, তো আমি টবটা চেঞ্জ করে দিছি। আর এই যে বেগুন গাছের সার দিয়ে দিছিলাম, এই যে দেখেন বেগুন গাছে মাশাআল্লাহ অনেক ফুল আসছে, অনেক বইল আসছে। তো যেটাই বলেন ফুল বা বইল। এই যে আরেকটা, এটা আমাদের বড় বেগুন গাছ, এটা থেকে আমরা 5-7টা লেবু বেগুনের মতন, সরি লেবু বইলে ফেলছি, বেগুনের মতন খাওয়া হয়েছে। তো এই যে পেয়ারা গাছটা, আমাদের পেয়ারা গাছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই পেয়ারা আসছিল। তারপরেও যেটি টিকছে, অনেকটি পড়ে গেছে, তারপরেও যেইগুলো টিকছে আলহামদুলিল্লাহ এগুলোই আমাদের রিজিকে আছে। আর ডালিম গাছেও অনেকগুলো ডালিম আসছিল, আমরা খাইছি, আপনারা জানেন। এই দেখেন পেয়ারা গাছগুলো দেখাই, পেয়ারাগুলো কতটুকু বড় হয়েছে। এই যে দেখেন মাশাআল্লাহ, সবটি এর মধ্যে কি বলে ওইটাকে, থোড়া বা যাই বলেন, ওইটার মধ্যে দুইটা কইরা জোড়া বাই দেয়ছে তারা। আর এই যে আমাদের বেগুন গাছ, আর এই যে আমাদের কি ডালিম গাছ। তো আমাদের গাছগুলো আমি মানে অল্প কিছু গাছ থাকলেও গাছগুলোর নাম আমি হয়তো বা সঠিক সময় মনে করতে পারি না। আর এই যে আমাদের কবুতর, আচ্ছা আগে গাছগুলো দেখে নিই, তারপরে কবুতরের মধ্যে যাইতেছি। ডালিম গাছগুলোর মধ্যে মোটামুটি ভালোই ডালিম আসছিল। এটা নিয়ে আমাদের তৃতীয়বারের মতন ডালিম আসছে আমাদের ছাদে। এই যে দেখতে পারতেছেন একটা ডালিম, ওই যে আরেকটা ডালিম দেখতে পারতেছেন। আবার এক সাইডে ফুলও আসছে, আবার নতুন পাতাও জ্বালাইতেছে। এই যে দেখেন কি সুন্দর মরা ডাইলে পাতা জ্বালাইতেছে। আবার লেবু গাছেও দেখলাম যে অনেকগুলো বইল আসছে, ফুল আসছে। আর এই লেবুগুলো দেখেন, লেবু গাছটা মনে হয় আমাদের 12 মাসই। এই যে দেখেন এই লেবু গাছের বয়স প্রায় আমাদের ছাদে 5-6 বছরের। আর এই যে লেবু গাছের কিছু কিছু জায়গা আপনার পোকে ধরে ফেলছে, যদি দেখাই অনেক কাটা, তারপরেও আপনাদেরকে আমি দেখাইতেছি। এই যে লেবু, ওই যে লেবু, মানে ছোট আছে, বড় আছে, আবার ফুলও আছে, আবার পোকে পাতাগুলো নষ্ট করতেছে। তো দেখি ওই যে আবার দেখেন ফুল, সার দেওয়ার পরে সবগুলো গাছই আবার জীবন ফিরা পাইছে, আর নতুন করে ফলন ছাড়তেছে।
তো গাছগাছালি অনেক দেখাইলাম। তো ওই সাইডে আবার আর একটা জিনিস দেখায় রাখি আপনাদেরকে। অনেক দিন আগে বলছিলাম যে একটা বাচ্চা কবুতর বড় করছিলাম, আপনাদেরকে বলছিলাম যে বাচ্চা কবুতরটা কি বড় করবো না রেখে দিব না বিক্রি করে ফেলবো না খেয়ে ফেলবো। তো আপনারা সবাই কমেন্ট করছিলেন যে ভাই বাচ্চাটা বড় করেন বড় করেন। তো আপনাদের সবার কথার জন্য, সবার রিকোয়েস্টে আমি বাচ্চাটা বড় করছি। এই যে দেখেন আপনাদের কথায় যে বাচ্চাটা বড় হয়েছে, এই বাচ্চাটা কতটা বড় হয়েছে। তো এটা দেখায় নিলাম কারণ সোমবারে আমাদের এলাকায় বাজার, তো ইনশাল্লাহ সোমবারে আমি কবুতরটা বিক্রি করে দিব। কারণ এটা যেহেতু এক্সট্রা একটা কবুতর, তারপর আবার একটা নর কবুতর হবে, তো এটা আমি সোমবারে আমাদের বাজারে বিক্রি করে দিব। আরও দুইটা কবুতর বিক্রি করে দিব, কারণ হচ্ছে কবুতর একটু বেশি হয়ে গেছে আমার ছাদে। কিছুদিন আগে একটা ভিডিওতে দেখাইছিলাম যে আমার একটা কবুতর অসুস্থ, অনেক অসুস্থ ছিল। তো আপনারা জানেন যে আমার বাসায় সিরাজি কবুতর এবং দেশি কবুতর থেকে একজোড়া বাচ্চা হয়েছিল। এই কবুতরটা যারা আমার ভিডিও দেখেন তারা তো চিনেনি। তো এই কবুতরটাও তাদের মধ্যে একটা। যে কবুতরটা মারা গেছে ওইটা একটা নর কবুতর ছিল। ও বাচ্চাটা মানে যে কবুতরটা অসুস্থ ছিল ওইটা মারা গেছে। আর এইখানে দেখাইতেছি যে আপনাদের বন কবুতর, এক জোড়া বন কবুতর মাশাল্লাহ। দেখেন এক জোড়া কবুতর খোপের ভিতরে থাকে, আরেক জোড়া খোপের উপরে থাকে। তো এই যে এই ফার্স্ট টাইম এই জোড়া থেকে আমরা বাচ্চা পাইছি, মানে পাইছি বলতে আমি এখনো বাচ্চা দেখি নাই। এই যে এটার মাদিটা, এই যে মাশাল্লাহ, এই মাদিটা আর ওই নটটা বসে আছে আর মাদিটা বাহিরে আছে। তো এদের থেকে বাচ্চা মানে ডিম ফুটছে যা দেখলাম, কিন্তু আমি এখনো বাচ্চা হাত দিই নাই। জানেন যে বন কবুতর প্রচণ্ড ভয় পা, যার জন্য আমি বন কবুতর এখনো ধরি নাই। এই যে এই নটটার থেকে একজোড়া সিরাজি, মানে এই নরের সাথে একটা সিরাজি মাদি ছিল, ওদের থেকে এই যে একজোড়া বাচ্চা বড় করেছিলাম, এই যে মাদিটা আর এটার সাথে যে নটটা ছিল, অনেকে অসুস্থ আছেন, অনেকেই দেখছেন যে মারা গেছে নটটা, মানে মারা গেছে যে এটা দেখাই নাই, আজকেই বললাম। নটটা যদিও মারা গেছে 2-3 দিনের উপরে হয়ে যাইছে। তো এই যে আমাদের গাছগুলো, কিছু গাছ আছে। আর কবুতরের জোড়াটা আমার অনেক পছন্দের ছিল, যদিও কোনো কিছু করার নাই, সম্পূর্ণটাই আল্লাহর হাতে, যাই হোক মেনে নিতে হবে। আর আমাদের কোয়েল পাখিগুলো এখানে আছে, যদিও কোয়েল পাখি এখনও সবগুলো ডিম দিতেছে না, মাত্র একটা কোয়েল পাখি ডিম দিতেছে। আর নতুন পোষা প্রাণী হিসাবে কেমন হয়েছে সকলেই আমাদেরকে কমেন্ট করে জানাবেন যে আমাদের ছাদে কোয়েল পাখিগুলো আনা কি ঠিক হয়েছে নাকি ঠিক হয় নাই। এইখানে আপনার একটা নর, একটা বা দুইটা নর আর সবগুলোই মাদি। আমি যদিও কোয়েল পাখি সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নাই, আমার বাসার বাতিজা থেকে আমি ধারণা নিছি আর পাইকারের থেকে ধারণা নিয়ে কিনা হয়েছে। মনে করেন গৃহস্থের কাছ থেকে, গৃহস্থ বলতে মনে করেন যে আমার মতন শখ করে যারা 2 4 5 10টা পালে ওদের কাছ থেকে দুইটা কিনছি, আর পাইকারের কাছ থেকে 5টা কিনছি। ওই দুইটা যে কিনা হয়েছে ওই পাইকারকে দেখায় কিনা হয়েছে, আর পাইকারের তো বইলেই দিছে, পাইকারের কাছ থেকে যেই 5টা কিনছি উনি বইলেই দিছে যে এইগুলা মাদি এটা নর। আর পাইকারের কাছ থেকে যে কোয়েল পাখিগুলো কিনছি, যদিও সেইগুলো আপনার 25 দিনের বয়স ছিল, কিন্তু পাইকারে বলছে যে 35 দিন। যাই হোক এইগুলা কোনো ম্যাটার না। এই যে দেখেন আমাদের মরিচ গাছে, এই মরিচগুলো মাশাআল্লাহ আপনাদেরকে দেখানো হয় না, এই দেখেন কি পরিমাণ মরিচ আসছে। এটা আমরা জাস্ট সৌন্দর্যের জন্য লাগাইছি, এছাড়া অন্য কিছু নাই। যে দেখেন ফুলের মতন, মানে ফুলের পাপড়ি যেভাবে ফুইটা থাকে, এই দেখেন থোড়াই থোড়াই ফুইটা আছে। তো আমাদের বাড়িতে তিনটা চারটা মরিচ গাছ আছে, তার মধ্যে তিনটা আর কি ফলন দেয়, আর একটা কোনো রকম বাইচা আছে। মানে আমি এগুলো সৌন্দর্যের জন্য পালি, আপনারা সরি, সৌন্দর্যের জন্য আমি লাগাইছি। আর কবুতর বা পোষা প্রাণী এগুলো আমি সৌন্দর্যের জন্য বা আমার মনের ইয়ার থেকে আমি পোষণ করি, এগুলা থেকে কোনো লাভ বা প্রফিটের জন্য আমি এগুলো পালন করি না। অনেকে অনেক কিছু পছন্দ করে, তার মধ্যে আমিও কবুতর পালা আমার এটা একটা পছন্দের বিষয়। আমি ছোট থেকে কবুতর পালন করি, আলহামদুলিল্লাহ এখনও পালন করতেছি। তো এটা আমার একটা শখ বলতে পারেন। আর এই চ্যানেলটাও আমি আমার শখ থেকেই খোলা হয়েছে, মানে আমাদের ছাদের সৌন্দর্য দেখানোর জন্য বা মেমোরি হিসাবে রেখে দেওয়ার জন্য আমাদের এই চ্যানেলটা খোলা হয়েছিল। যদিও মাশাল্লাহ আপনাদের দোয়া এবং আপনাদের ভালোবাসায় আমরা এখন 700 সদস্যের পরিবার হয়ে গেছি। আবারও সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এত ভালোবাসা, এত সাপোর্ট দেওয়ার জন্য। তো সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং এভাবে আমাদেরকে ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে থাকবেন। আর কবুতরগুলোকে খাবার দেওয়া শেষ। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।